রামপুরহাটে অক্সিজেন সিলিন্ডার ফেটে ঘটল ভয়ঙ্কর দুর্ঘটনা। উড়ে গেল ব্যালকনি, গুরুতর জখম দুই শ্রমিক। জানা গিয়েছে, বুধবার সকাল আটটা নাগাদ রামপুরহাটের লোটাস প্রেস এলাকায় তীব্র বিস্ফোরণের শব্দ হয়। খোঁজ নিয়ে দেখা যায়, চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডে অক্সিজেন ভর্তি সিলিন্ডার নামানোর সময় ঘটে বিপত্তি। লরি থেকে সিলিন্ডার নামানোর সময় একটি সিলিন্ডার মাটিতে পড়তে প্রচণ্ড জোরে বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিস্ফোরণের শব্দে আশেপাশের বাড়ির জানলা দরজা কেঁপে ওঠে। ঘন ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। এখানেই শেষ নয়, বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় পাশের বাড়ির ব্যালকনি আর দেওয়ালের বড় অংশ। অন্তত তিনটি বাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। দুর্ঘটনায় গুরুতর জখম দিঘির পাড়ে শেখ আবু তালেব মুন্না আর দিঘুলির উজির হোসেন। একজনের হাত এবং অন্যজনের পা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত। এরপরে দ্রুত আহত দুজনকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়।
প্রেজেন্ট ছিলাম না, ঠিক আছে। আমি বাস স্ট্যান্ড থেকে আসছিলাম, তখন দেখলাম এত ধোঁয়া, তখন এসে দেখছি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা মোস্ট প্রবাবলি আপনার যে অক্সিজেনের কোনো লিকেজ থাকতে পারে বা কোনো কিছু ফ্যাক্টরি থেকে লোড করে এসছে। ডেটা আমাদের মোটামুটি কুড়ি বছর থেকে এরকমভাবে গ্যাস আসে, নার্সিংহোম সাপ্লাই হয়। তো কোনো কারণে হতে পারে, অ্যাক্সিডেন্টলি হতে পারে, কোনো লিকেজের জন্য কোনো কাজে প্রেসার থাকে, এদের মধ্যে প্রচুর প্রেসার থাকে অক্সিজেনের, লিকেজ হয়েছে কোনো কারণে হতে পারে।
Bureau report.